লাক্সে ঢোকানোর সময় লাস্টে এখানে দেখা যাবে বা। তো হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমি। তো আমরা আগে এটাকে টেম্পোরারি কাজ করে গেছিলাম, এই যে দেখুন এটা লাক্স লাগানো নাই, তো আজকে লাক্স লাগাবো আমরা। এই যে সবগুলা দেখতেছেন, এই যে কেবলটা দিয়ে আটকে রাখছিলাম, কারণ কি জানেন
বন্ধুরা, লাক্স প্রেসার দেওয়ার জন্য লাক্স পাঞ্চ মেশিন যেটা দেখতে পাচ্ছেন, হ্যান্ড টুলস, তো এটা ছিল না, এই জন্য আমরা প্রথম দিন এটা কেবলটাই দিয়ে রাখছিলাম। তো আজকে দেখতে পাচ্ছেন এই প্রেসার টুলসটা আছে, তো নিয়ে আসছে কোম্পানি। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন 16-এর কেবল, আর ওপরে রয়েছে দেখেন এখানে 35 আছে, 20 আছে। তো এগুলা কেবলে আজকে লাক্স লাগাবো, লাক্স পরাবো বন্ধুরা। তো ভিডিও সম্পূর্ণ সাথে থাকুন এবং সামনে ইন্টারেস্টিং এবং তথ্য রয়েছে, তো সবাই ভিডিওর সাথেই থাকুন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন পাঞ্চ করতেছি। তো আসলে পাঞ্চ করার নিয়ম হচ্ছে যে একদম প্রথমে পাঞ্চ করা উচিত। যা এই যে এখন আমরা উপরে ডিবির উপরে মই লাগাই তারপরে পাঞ্চ করতেছি। এটা কিন্তু একটা রং, কারণ এটা একটা রং। আসলে ডিবিটা ড্রেসিং করার সময় ওই সময় পাঞ্চ করা উচিত, কিন্তু আমাদের এই হ্যান্ড টুলসটা ছিল না, প্রেশার দেবো যে লাক্স প্রেশার দেবো যে হ্যান্ড টুলসটা, এটা ছিল না, এই জন্য তো হ্যান্ড টুলস না থাকাতে এখানকার ডিবি রুমটা অনেক হিবিজিবি ছিল, তাই ওয়্যারগুলোকে গুছায় সুন্দর করে ড্রেসিং করতে বলছে, লাক্স পরে করার জন্য বলছে ফোরম্যানের কাছে ইঞ্জিনিয়ারটা বলে দিয়েছে, পরে এটাকে আর কি আমরা কাজ করে রাখছি। তো এই কাজ করারও 3 দিন পরে আমরা এখন লাক্স পাঞ্চ করতেছি বন্ধুরা। তো কীভাবে করি সম্পূর্ণ কাজটি দেখুন আর সাথেই থাকুন।
পাঞ্চ করতেছি আমরা। আর পাঞ্চ তো একা করা যায় না, দুজন মিলে পাঞ্চ করতে হয়। তো দুজন মিলে এই ময়ূরের উপরে উঠে পরে পাঞ্চ করতেছি, কতটা রিক্সে।
বন্ধুরা দেখছেন, আমরা গত ভিডিওতে দেখাইছি আমরা এটা কেবল টাইম আসছি, তো এই ভিডিওতে আমরা লাক্স নিয়ে আসছি, লাক্স লাগাই দিছি, এই যে লাক্স লাগাইছি। এখন এই যে এটা নাম্বার কিন্তু নাই একটাও, সব নাম্বার উঠাই দিচ্ছি, কারণ আমরা সব সিরিয়ালে লাগাইছি। এটা সব সিরিয়াল আছে, নাম্বার এখানে আছে। তো এই সিরিয়াল বাই 1 থেকে 8 পর্যন্ত। এখন আমরা এটাকে কতটুকু নেবেন, এটা এটা ডিজাইনটা সুন্দর, ডিজাইনটা সমান রাখার জন্য আপনি একদম উপরে থেকে নিচে সমান মেজারমেন্ট নিতে হবে, ঠিক আছে? তো আমাদের লাক্স এই পর্যন্ত থাকবে, তো এখান থেকে কাটলেই হবে, ঠিক আছে? কাটলাম লাক্স, আমি এটুকু দিলাম। তো মাইপা দেখি লাক্সটা, লাক্স আছে 16 লাক্স 16। দেখেন আপনার এটা নটবে আরও লাগবে। লাক্স লাগানোর সময় মনে রাখবেন, লাক্সের প্রথম মাথা ও শেষ মাথা, এই সময় লাক্সটা এখানে দেখা যেতে পারে, এটা এদিক দিয়ে দেখা যেতে হবে, এখান থেকে অবশ্যই দেখা যেতে হবে, না হলে এটা অনেক ফেল দিব, চাকে সব ফেল হয়ে যাবে, এই জন্য এটা অবশ্যই লাগবে। তো এখন আমরা আমাদের কাছে আছে হাইড্রোলিক পাঞ্চ মেশিন। আরেকটা সমস্যা তোমাদের কাছে বলি, হাইড্রোলিক পাঞ্চ মেশিন 16 নিচে হয় না, তো এই জন্য আমরা কী করতেছি, স্টিল প্লাগ, স্টিল প্লাগ বলতে স্টিল প্লাগ প্যারাক সবাই বোঝে, তো
কংক্রিট খিলা।
এটা ভিতরে দেবো, দিয়ে তারপর এটা দেবো, তো চাপ দেবো, হয়ে যাবে ফোনটা। তো এটা হচ্ছে সাধারণ টেকনিক্যাল কাজ, ঠিক আছে? সবসময় সব কিছু হয় না, মাঝে মধ্যে ইউজ করতে হয়। তো ভিডিওর সাথে থাকবে, এটার সাথে এটা দিয়ে আমরা বন্ধুরা দেখছেন, এই যে এটা দিচ্ছে একজনে ধরতে হয়, একজনে করতে হয়, তো দুজন মিলে বাংলাদেশের যেভাবে চাপি ওভাবে চাপতেছি। তো এখন এটা যারা ওয়েট অনেক ওজন, অনেক নিতে পারবেন। This one pressure লাগে ফেললে অবশ্যই শক্তি লাগে অনেক। অতএব কাজ করার সময় সাবধান। ওকে ওকে ফাইন, ওকে ডান ডান। বন্ধুরা দেখুন আমাদের কাজটা কেমন হলো। দেখুন প্যারাকারির জন্য এরকম হয়েছে। তো এটা হেভি স্ট্রং হয়েছে, আমাদের প্রয়োজন মজবুত যেন খুলে না যায়। তো আপনারা কমেন্টে যাবেন না আমাদের কাজটা কেমন হয়েছে। তো টেপটা দেওয়া আরও সেফটি ভালোর জন্য দিলাম। এই যে সিলু লাগাচ্ছি, আমার সিলুটা একবার বরাবর দিয়ে দেবো। হ্যাঁ, বরাবর দেওয়ার পরে এখন আমরা হিট গান ইউজ করবো। হিট গান ইউজ করে এটাকে একবারে সুন্দর করে দেবো। তো বন্ধুরা দেখুন কীভাবে আমরা কাজটা করি। তো এখন হিট গান দেওয়ার আগে অবশ্যই আপনাকে একটা পেপার ইউজ করতে হবে, কারণ safety first, safety first then working every work. তো মনে রাখবেন কাজের ক্ষেত্রে সেফটি ফার্স্ট। দেখুন এটাকে বলা হয় হিট গান। এই হিট গান দিয়ে আমরা হিট দিচ্ছি। হিট দেওয়ার ফলে একদম সুন্দরভাবে সেটা মিশে যাচ্ছে। এগুলো হচ্ছে কোয়ালিটিফুল কাজ। তো এরকম সুন্দর কাজ আমাদের দেশে বেশি একটা হয় না। তো আপনারা যারা কাজ শিখতে চান, কাজ সম্পর্কে বুঝতে চান, অবশ্যই ভিডিওতে থাকবেন, ভিডিওতে কমেন্টস করবেন, কিছু জানতে চাইলে অবশ্যই জানতে পারবেন। তো আমরা কাজ করতেছি যে ডিবিটা, সেটা হচ্ছে SMDB main source division board. তো এই ডিবিটা দেখুন, তো 8টা মেন ব্রেকার আছে। আর এটা আসবে আপনার বলদিয়া থেকে, বলদিয়া থেকে এখানে আসবে। তো আমরা সম্পূর্ণ কাজটা করার পরে কোয়ালিটি চেক হবে, তারপরে বলদিয়া পাশ গেলে পরে আমরা লাইন চালু করব। তো কিন্তু সাথে রাখবো, একবারে তারটা সিধা রাখবো। সিধা রাখার পরে এই যে নাট, এখানে দেখতে পাচ্ছেন আপনার নাট, তো নাটটাকে আমি এখন ঢুকাবো। কীভাবে নাট দিচ্ছি, অবশ্যই এটাকে অবশ্যই অনেক টাইট বেশি করে দিতে হবে, কেননা এখানে হাতে টাইট দেওয়ার পরে পরে রেঞ্জ ইউজ করবো।
বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।